প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে রাজধানী ঢাকা ছেড়ে যাচ্ছেন মানুষ। তবে লম্বা ছুটির কারণে এবার ঈদ যাত্রায় তেমন ভোগান্তি নেই। সঠিক সময়ে ছাড়ছে বাস, ট্রেন, লঞ্চ এবং চাপ নেই যাত্রীদের। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নৌ পুলিশ নিরাপত্তা দিতে পারছে না বলেই নৌযাত্রীদের নিরাপত্তায় মেট্রো পুলিশ ও সেনাবাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন এনামুল কবির রূপম।
ঈদের দুদিন আগে ঢাকার বিভিন্ন বাস টার্মিনালে যাত্রীদের উপচে পড়া যে ভিড় দেখা যেত, এবার সে চিত্র অনুপস্থিত। সদরঘাট টার্মিনাল থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাওয়া লঞ্চগুলোতেও প্রত্যাশার চেয়ে যাত্রী কম। সদরঘাটে নিরাপত্তা ব্যবস্থা দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। নৌপুলিশ কেন যাত্রীদের নিরাপত্তা দিতে পারছে না তার ব্যাখ্যা দেন তিনি।
নৌ পুলিশের কিছু কিছু ক্ষেত্রে ই আছে, ঘাটতি আছে, কিন্তু এটাকে ই করে নেওয়ার জন্য আমরা কিন্তু কোস্টগার্ডকে ইনস্ট্রাকশন দিয়েছি এবং এই যে সেনাবাহিনীরও কিন্তু দিয়েছি।
ট্রেনের কম্পার্টমেন্টে সিট খালি থাকলেও যাত্রীদের ছাদে ভ্রমণের চেষ্টা করতে দেখা গেছে ঢাকা রেল স্টেশনে। যারাই ট্রেনের ছাদে ভ্রমণের চেষ্টা করেছেন তাদেরকেই বাধা দিয়েছে রেলওয়ে নিরাপত্তা বাহিনী।
চব্বিশ তারিখ থেকে গতকালকে সন্ধ্যা পর্যন্ত আমাদের একদম নিখুঁতভাবেই ট্রেন চলেছিল। হঠাৎ করে সন্ধ্যার পরে যাত্রী চাপটা বেড়ে যাওয়ার পরে একটু পশ্চিমাঞ্চলের কয়েকটা ট্রেনে একটু চাপটা বেশি হয়েছিল, ওগুলো এন রুটে যেতে যেতে একটু সময় বেশি লেগেছে, হয়তো ওগুলো একটু দেরিতে আসবে আজকে, ছাড়তেও একটু দেরি হতে পারে।
টিকিট সংগ্রহের ক্ষেত্রে খানিকটা হয়রানির অভিযোগ থাকলেও নির্বিঘ্ন যাত্রায় খুশি যাত্রীরা।
দুইটা বেজে টিকিট ছাড়ছিল, দুইটা বেজে এক মিনিটের মধ্যেই একটা টিকিটও পাই নাই তিন তিনটা ট্রেনের।
আগের মতো শিডিউল বিপর্যয় নেই, আর ট্রেনে ভিড় ও আগের মতো অতটা না। আশা করি স্বাচ্ছন্দ্যেই বাড়ি পৌঁছাতে পারবো।
দাদু বাড়িতে ঈদ করতে যাচ্ছি, ট্রেনে করে যাইতে অনেক ভালো লাগতেছে।
রাজধানী থেকে বিভিন্ন গন্তব্যে এবারের ঈদযাত্রা যেন আনন্দযাত্রা, একদিকে ব্যতিক্রমী, অন্যদিকে স্বস্তির। বিভিন্ন গন্তব্যের ঈদ যাত্রীদের যাত্রা আনন্দদায়ক ও নিরাপদ হোক। ঈদ মোবারক। ঢাকা রেল স্টেশন থেকে এনামুল কবির রূপম, চ্যানেল আই.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।